শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মিষ্টি একটা দিনে মিষ্টি একটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। ঘুম থেকে উঠে ভাবছি আয়ুষকে কি স্কুলে পাঠাতে পারবো? তারপরে ভাবলাম না, রেডি তো করি, তারপরেরটা তারপরে দেখা যাবে। সকাল সকাল দেখতেই পারছো সুজির পরোটা বানাচ্ছি, বা সুজির গোলা রুটি বলতে পারো, ওই দই টই দিয়ে একটুখানি। তো বেশ ভালো লাগে, একটা হেলদি ব্রেকফাস্ট এটা। আর আয়ুষকে আজকে এটাই টিফিনে দেবো, আর এটা খেয়েই যাবে।
Good morning Ayush ready, এখন টাই পরবে, জুতা পরবে, ব্যাস আয়ুষ রেডি। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখো তাও এখন হালকা একটু কমলো, সকাল সকাল আরও ছিল। গোছানো হয়নি, দেখতেই পাচ্ছ, এগুলো গোছাবো। আর আরিয়ানের নতুন ব্যাগ দেখো, এই ব্যাগগুলো ওর হয়ই না, এই যে ব্যাগগুলো আছে এত বই ওর, মানে এই দুটো নতুন নতুন ব্যাগ ছিঁড়ে গেল, বার্থডের ব্যাগ এগুলো, এই একটা আরেকটা ছিল, দুটো ব্যাগ ছিঁড়ে গেছে ওর, মানে এত ওদের বই ভারী। তারপরে ওর পাপা এই যে বড় ব্যাগটা কিনে দিয়েছে, মোটামুটি বড় আর কি, খুব মজবুত আর কি। এটাতে এখন টিফিন, জলের বোতল সব কিছুই নেওয়া যায়। আমি তো দেখে অবাক, হ্যাঁ বড়দের ব্যাগ, আমি তো দেখে অবাক যে এ বাবা এটা কি এত বড় ব্যাগ নিয়েও যাবে?
বড়দের ব্যাগ।
বলে স্কুলে সবাই নেয়, কারণ এত ছোট ছোট ব্যাগে এগুলো তো বাচ্চাদের, বাচ্চাও তো অবশ্যই আরিয়ান, বাট বই কিন্তু প্রচুর ভারী, প্রচুর বই দেখো না এখানে তো প্রচুর বই। তো চলো আরিয়ানের টিফিন রেডি, আম আর হচ্ছে ওই সুজি, সুজি দিয়ে টক দই দিয়ে বানিয়ে দিলাম এটা আর কি, গোলা রুটির মতন অনেকটা, আর একটু ড্রাই ফ্রুট দিয়েছি। চলো এটা হচ্ছে প্যাক, ওর ব্যাগে ঢুকাই দিব। এই বাচ্চাটা বোধহয় বড় বড় হয়নি এখনো, বাচ্চাই আছে, কিন্তু এই বাচ্চাটা যে বড় হয়ে গেছে এটা তো বুঝতে পারিনি। না ওটা এটা পরে নাও জলদি।
বাবারে কি বৃষ্টি রে!
বাবা আজকে কি, কালকে স্কুলে কি হয়েছে একটু বলে দাও তো সবাইদের, সবাইকে মাসিদের বলে দাও কালকে কি হয়েছিল, কি টেস্ট হয়েছিল কালকে,
কালকে কালকে সারপ্রাইজ টেস্ট।
কটা স্টার পেয়েছো তুমি?
তিনটে।
আজকে কি আছে? ক্লাস টেস্ট আছে না তো? চলো আজকে ম্যাথসের ক্লাস টেস্ট হবে, ছটফট করে করে নাও।
আয়।
দেখো বন্ধুরা আবার শুয়ে পড়ছে, চুলটা নষ্ট হবে বাবা, এত সুন্দর করে রেডি হলে। এই দেখ টাইটা কি করলি, পাপা দিবে বকা।
আজকে আয়ুষকে বসে এভাবে জুতো পরাতে পারছি। তোমরা তো জানো যখন এই ফ্ল্যাটে এসেছিলাম তখন প্রেগনেন্ট ছিলাম, এইভাবে বসে জুতো পরাতে পারতাম না। তো আজকে জুতো পরাতে পারছি বসে। তো এবারে দেখো ছাতাটাও দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি কমেছে যদিও বা, প্রথমে ভেবেছিল ওরা টোটোতে করে যাবে, এখন হচ্ছে বাইকটা, তা বললো না বৃষ্টি যখন কম আছে বাইক নিয়েই যাও। তো এবারে দেখো জায়গাটা, সেই কবের থেকে প্রায় চার পাঁচ পাঁচ দিন হয়ে গেল বাড়িতে নেই, আর পাঁচ দিন ধরে কিন্তু এই যে সিঁড়ির এই জায়গাটা ঝাড় দেওয়া হয় না। আমাদের ফার্স্ট ফ্লোরের এই যে প্রথমের দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজার দিদিটাও মানে এই ফ্ল্যাটের দিদিও চলে গেছে, আর এই যে সামনের দরজাটা দেখতে পাচ্ছ এটাও চলে গেছে। তো আয়ুষের বাবা এসলো, বাইকের চাবি নিতে ভুলে গেছে, ওর তো এই কাণ্ড, বাইকের চাবি নিতে ভুলে যায়, সব কিছু করতে ভুলে যায়।
তো এবারে দেখো জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই দুই ফ্ল্যাটের দিদি নেই এখন, আমি মানে ফার্স্ট ফ্লোরে একা হয়ে গেছি, উপরে ফ্ল্যাটে আছে দিদি একজন।
তো হঠাৎ করে বাবা ফোন করলো আমাকে একটু আগে, যে বলতেছে মানে তো হঠাৎ করে বাবা আমাকে ফোন করলো যে আবার মার শরীরটা নাকি খুব খারাপ হয়েছে। তো মা বলছে তার শরীরে নাকি মানে হাত পা নাকি জগ টান দিচ্ছে, তো এখন যেতে লাগবে আবার মাকে নিয়ে, হয়তো সুগার বেশি হয়েছে, ডাক্তারের ওখানে যেতে হবে।
সুগার বেশি
তো আজকে এমন একটা সমস্যা যে আয়ুষকে রেখে আয়ুষকে দিয়ে আসলাম সকাল সকাল স্কুলে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ প্রিয়ার ব্লগে। তো এখন এই মুহূর্তে আমার তাড়াতাড়ি যেতে লাগতেছে, আর এইদিকে বাড়িতে তো রান্না বান্না কিচ্ছু না, সকালে কাজ কিচ্ছু তো হয়নি আর কি। তো আমি ভাবছি যে কীভাবে প্রিয়া ওটাকে কমপ্লিট করবে জানি না আর কি। বাচ্চা এখনও ঘুমাচ্ছে না, ঘুমাইছে?
সবই ঠিক আছে, ঘরের কাজ সেটা বড় কথা নয়। আয়ুষ স্কুলে দিয়ে আসছো না, বলছি তো যাবো, তারপরেও ভাবতেছি যে পারবো হয়তো, না পারবো, যাই হলে টোটো করে যাবো আর আসবো।
হুম, পারবা কেন বাবা, একটু এইদিকে হলে এইটুকু ইয়ে করবা, তা টোটো একটা নিবা।
মানে ইনে দেখো না কানলে পরে পাবলিক প্লেসে যে কানবে যদি খাওয়াইতে অসুবিধা হয়, এই হচ্ছে সমস্যা।
হুম,
এর জন্য দুধ বানায় নিয়ে যেতে লাগবে।
একটা ফোন আছে। তো যাই দেখি বাড়িতে কী রকম পরিস্থিতি আছে নাকি।
মা ফোন করছে, বলছে আয়, শরীর ভীষণ খারাপ। তো এখনই মা তো না বাবা ফোন করছিল না?
না না, পরে মা কথা বললো।
আচ্ছা,
কালকে ডাক্তার দেখানোর পরে ওষুধ দেওয়া হয়েছে আর কি, ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে আরও শরীরটা নাকি বেশি খারাপ করেছে।
ওই সুগার সুগার বেশি আগের বার যে হইলো যেরকম ওই টাইপেরই আবার হইতেছে।
হুম হুম।
তো ছোট সোনা ঘুমিয়ে আছে না তাকিয়ে আছে বলো তো? ও কিন্তু ঘুমাচ্ছে, ঘুমের ধান্দায় তাকিয়ে থাকে না। হুম।
তো ও তো চলে গেল, ওর কাছ থেকে নিলাম। এখানে কত যে দিয়েছে জানি না, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, একশো টাকা দিয়েছে খুচরা। আমার হাতে তো টাকা থাকে না, তোমরা সবাই জানো, কারণ আমি না বাইরে বের হই, না আমার নিজের প্রয়োজনীয় কিছু জিনিস যদি দরকার পড়ে আমি ওকেই বলি, আর যদি কিছু কেনার হয় আমি অনলাইনে শপিং করি। আর তাছাড়া আমার হাতে সেরকম আমি পয়সা রাখি না। তার মধ্যে এটিএমটা ডোনা কবে পাঠিয়েছে এখনও যদিও আসছে না, ডোনাও লেট করে একটু পাঠিয়েছে, ওর একটু সমস্যা ছিল, তো এখনও আসেনি এটিএমটা। তো আমাকেও খুচরা পয়সা দিল, বললো কারণ যেহেতু যেতে হবে আয়ুষকে আনতে, ভয় তো লাগছে, যাবো তো যাবো কেমন করে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ যেটা পারতে তো হবেই, কঠিন পরিস্থিতিতে চলতে হবে আমাদের, তাই না? তো সব থেকে বড় কথা, খিদে পেলে যে কান্নাটা করে সবার সামনে খাওয়াবো কেমন করে, ওটাই চিন্তা করছি। তো তারপরেও আমি ঘর থেকে পুরো খাইয়ে দাইয়ে নিয়ে যাব। তো এখন আমি বসাবো ভাত, কারণ আয়ুষ এসে আবার খাবে, আবার ওর টিউশন আছে আয়ুষের। তো ভাগ্যিস আমি এখানে এসেছিলাম, ভাবো যদি ওই বাড়িতে থাকতাম, আয়ুষকে ওই স্কুলে দিয়ে যদি এই খবর শুনতো মায়ের, তাহলে কেমন করে আয়ুষকে নিয়ে কি করতো, হয়তো স্কুল থেকে ছুটি নিয়ে আয়ুষকে নিয়ে আসতে হতো, না হলে তো ভগবান যা করে ভালোর জন্য করে। চলো, আমার ছেলের ঘুমের কোনো ঠিক নেই, কখন যে উঠবে। গামছা নিয়েছি, কেউ খারাপ ভেবো না, আমি ওড়নাটা ব্যাগের ভিতরে রাখলে, ও ওড়নাটা পেয়েছি, দাঁড়াও ওড়না নিয়ে এসেছি, আমাকে ওড়না কিনতে হবে, সুতির ওড়না। যাকে যেটা বলছিলাম, একটা ব্যাপার ভীষণ পরিমাণে মনে পড়ছে, কি বলতো, এই যখন আয়ুষ ছোট ছিল, এই ধরো তখন দশ মাস কি আট ন মাস হবে, এরকমই আট ন মাস হবে, তখন আয়ুষের বাবা যখন জয়গাতে কাজ করতো ওখানে, তখন আমাকে তো নিয়ে গেছিলো। তো ওখানে যখন ভাড়া বাড়িতে ছিলাম তখন এমন প্রেশারে বানাতাম, হাঁড়ি টাড়ি ছিল না। তো এবার মনে পড়ছে বাড়িটা তো ফাঁকা, সেম আগের একটা ফিল করছি যে এমন আয়ুষ এত ছোটো ছিল না এর মতন, এর তো দেড় মাস এখন। তো আয়ুষ যখন ছোটো ছিল প্রেশারের ছিটি পড়বে বলে আগেই আয়ুষকে জাপটে ধরে রাখতাম, মানে ভয়ে কাঁপতো। তাই এখন ভাবছি, কারণ হাঁড়িতে বসাবো, মার ভাত হয়ে যাওয়ার পর যদি ও কান্না করে আমি মার সেঁকতে পাবো না, তো যার জন্য আমি প্রেশারেই বসালাম ভাতটাকে, যাতে করে এখানে হয়ে এখানেই পুরো ইয়ে হয়ে থাকে। তো ভয় লাগছে এখন সিটি দেওয়ার আগে ওকে গিয়ে জাবড়ে ধরবো, বুঝতে পারলে ব্যাপারটা, আমার ব্যাপারটা বোঝাতে পারছি? তো চলো ভাত প্রেশারে দিয়ে দিয়েছি, এবার হচ্ছে মাছের ডিম আছে, মাছের ডিমও বানাবো, দেখি মাছের ডিম কী করি, ভীষণ খিদেও পেয়েছে। তো
তো গিয়েই নিয়ে গেছে মাকে ডাক্তারের এখানে। তোমাদের কালকে বললাম চোখের অপারেশন হবে, তো চোখের অপারেশন নাকি সুগার বেশি হলে করা যায় না। মার সাড়ে তিনশোর উপরে প্রায় সুগার উঠে গেছে। তোমরা তো জানো আজ থেকে প্রায় দুই বছর আগে মার ছশোর উপরে সুগার ছিল, মানে পুরো মানে কীভাবে যে বাঁচিয়ে নিয়ে এসেছি সেটা মাত্র আমরা জানি। তো সেম আবার আগের মতো হয়ে যাচ্ছে, একদম শরীরটা মাঝখানে ঠিক হয়ে গেছিলো, এখন আবার শুকিয়ে একদম কেমন হয়ে গেছে। তো সুগার বেশি হয়ে গেছে, চোখের অপারেশন সুগার কমাবে, তারপর নাকি সুগারের চোখের অপারেশনটা হবে আর কি। তো এই কথাই শুনলাম ফোন করে এখন, মানে ওকে তো ফোন করলাম। তো মার সকাল থেকে বমি হচ্ছে, কালকে বিয়ে বাড়িতে গেছিলো, হয়তো খাওয়াটাও একটু বুঝে শুনে খায়নি, বুঝতে পারছো সুগারের পেশেন্ট মিষ্টি জিনিস একদমই খাওয়া যায় না। তারপরেও মার কিন্তু মিষ্টি খুব পছন্দ, হয়তো খেত না হলে সুগারটা বাড়ে কেমন করে, তাই না? তো দেখো ওই যে মাছের ডিম বার করলাম, আর এখানে যে শাক ঠাক বার করলাম, এগুলো কালকে এনেছে, আর জাবরা কালকে ফেলানো হয়নি, তো এগুলো জমে আছে পুরো। আর এদিকে দেখো মা যে লুচি আর পায়েস দিয়েছিল সেটাও বের করে নিলাম, সেই যে আয়ুষের বাবাকে দিয়েছিলাম প্যাক করে, সেটা খায়নি সম্পূর্ণ, অর্ধেক খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে।
এই ব্যাগটাতে কাপড় আছে একটু ভেজা ভেজা কুসুমের, সেগুলোকে মেলে দেবো।
তারপরে দেখো এদিকে কতগুলো ব্যাগ জমে আছে, এগুলোকে এখন গোছাবো। এগুলো হচ্ছে বাড়ির থেকে নিয়ে এসেছি, কিছু ভিজে কাপড় আছে মেলবো, জানি না কখন। আমি ভাবলাম আগের কাজটা আগে করি, আয়ুষ যেহেতু স্কুল থেকে এসে খাবে, কারণ এখন সকাল সকাল আয়ুষ ডালিয়া বা ভাত খেয়ে যায় না, ও নর্মালি লাল চা আর লাল চার সাথে কিছু ভারী খাবার খেয়ে যায়, আর স্কুল থেকে এসেই ওর বড্ড খিদে লেগে যায়, তার জন্য আগে বানাবো। তো ভাবলাম ডাল আর মাছের ডিম বানাবো, তারপর ভাবলাম যে না, ও একটু শাক পছন্দ করে, যখন ছোটো বাবা ঘুমাচ্ছে তাহলে একটুখানি শাক বেছে নিই, হ্যাঁ একটুখানি রসুন ফোড়ন দিয়ে শাকটা বানিয়ে দেবো। আয়ুষ কিন্তু ভীষণ শাক পছন্দ করে, যে কোনো শাক খুব পছন্দ করে আর কি। তো ওই যে কুমড়োর শাকগুলো কালকে বাড়ির থেকে এনেছিলাম, তো এগুলোই বার করছি। একটা কুমড়ো দিয়েছে, আবার কাঁঠাল, দুটো লঙ্কার চারা, এসবই আর কি। তো এগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে ওইদিকে ভাত ডাল কিন্তু আমি বসিয়ে দিয়েছি।
তো এবারে দেখতেই পারলে আলুগুলো গুছিয়ে নিলাম, প্রচুর আলু হয়েছে, ওই আমার মাও এনেছিল আমাদের ওখান থেকে। তো এবার দেখো কিছু শাক ঢুকিয়ে রাখছি, এতগুলো তো দুজন মানুষ খেতে পারবো না, আর আজকে জানি আয়ুষের পাপাও খাবে না, কারণ যেহেতু বাড়িতে গেছে হয়তো হোটেল টোটেল থেকে খাবে, কারণ মা বাবাকেও তো দেবে। ফোন করলাম, সেটাই বললো যে এখানে তো রান্নাবান্না হচ্ছে না, আমি হোটেল থেকে ভাত নিয়ে যাবো আর কি। তো সেই জন্য ভাবলাম তাহলে আয়ুষ আর আমার দুজনেরই ভাত বসাবো, আর সমস্ত কিছু গুছিয়েও নিলাম। ঘুমাচ্ছে যেহেতু তাই যতটুকু পারছি আমি করে নিচ্ছি। ভাত ডাল বসিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়ে ছেলেকে গিয়ে জাবড়ে ধরেছি, ওই যে সিটি পড়েছে। তারপর এখানে ডালটাও হয়ে গেল, ডালটাও এখন ফোড়ন দিয়ে নেবো। তো কী ফোড়ন দিব ভাবছি, তো ভাবলাম পেঁয়াজ দিয়েই বানাবো, মানে কালো জিরে শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়েই বানাবো। এই ডালটাই আমার ভালো লাগে বেশি মুসুর ডালে, ওই কালো জিরে পেঁয়াজ দিয়ে, আর তাছাড়া কিছু দিয়ে ভালো লাগে না আর কি। তো ডালটা ফোড়ন দিয়ে শাকটা বানাবো, তার আগেই ছেলে উঠে পড়বে।
গেছি, আর কিছু হয়নি, ওই ছেলে উঠে পড়েছে। চলো যাই এখন, লাইটটা বন্ধ করে যাই না আবার কখন রান্না করতে আসতে পারবো। বোতলে খেয়ে চুপচাপ, এতক্ষণ ব্রেস্টফিড করছিল কিন্তু কান্নাকাটি করছিল, ওর পেট ভরে না। অনেক দিন থেকেই, মিনিমাম চার পাঁচ দিন থেকে বুঝতে পারছি ও ফিড করেও কোনো ওর শুধু কান্না করে সারাদিন। তারপরে কালকের থেকে কি পরশু দিন থেকে মা বললো কি বোতলে খাইয়ে দেখতো, তারপরে বোতলে খাওয়ালাম, খাওয়ানোর পর এই দেখো একা একাই চুপচাপ থাকে। তিন দিন থেকে, তিন দিন আজকে নিয়ে তিন দিন, দুই দিন ধরে বোতলে খায়। ওই দেখো ওই দেখো ওই দেখো তাকায় আবার। আবার আসলাম, তখন দেখলে শান্ত ছিল, এখন আবার আবার এসে ঘুম পাড়ালে, ঘুম পাড়াতে হলো। ও যখন চুপচাপ ছিল খেয়ে দিয়ে, আমি না রান্নাঘরে এসেছিলাম ডিমটা করবো বলে, দেখো কড়াইতে কড়াই ধুয়ে তেল দিয়েছি। পরে আবার আমি কি করলাম, ও উঠে পড়লো, পরে আবার গ্যাস বন্ধ করে ওকে গিয়ে ঘুমটা পাড়িয়ে আসলাম। বাবা ধাকাস করে আওয়াজ হলে উঠে পড়ে, এত যে কান।
তো চলো এবারে করে নেব শাক। শাকটা করলে আর ডিমটা ডিমটা ভাজা হয়ে গেছে আমার, আর বাসন কুসন আমি ধুয়ে নিয়েছি। তো এবারে আর এক ঘন্টা হাতে আছে, তো ততক্ষণে আমি রেডি ফেডি হবো যতক্ষণ পুচকা ঘুমাচ্ছে। আর আজকে তখন থেকেই ঘুমাচ্ছে আর কি, খাওয়ানো হয়েছে তাই ঘুমাচ্ছে চুপচাপ।
আমি পুরো রেডি হয়ে পড়লাম, এখন ছেলে উঠছে না। দেখো আর দশ মিনিট আছে হাতে। ও আমাকে ফোন করে বলল যে মার শরীর মানে খারাপ হয়েছে, বমি হয়েছে, তো ওখানেই ডাক্তার বসেন আমাদের বাড়ির পাশে, বাইরের থেকে আসেন ডাক্তার, তো ওনাকে ওনার দ্বারা আর কি ওষুধ টষুধ নিয়ে দিলেন আর কি। এবার ও বলল যে আচ্ছা ও কি বললো সেটা পরে না হয় বলবো, আমার হাতে এখন সময় নেই বলার। নিয়ে হয়তো মা বাবাদের নিয়েও আস নিয়েও আসতে পারে। ও বললো আমি ওখানে রেখে আসবো, বারবার যাওয়া আসা। সব থেকে মেন প্রবলেম হয়েছে বলে মার সেন্টার, কারণ তোমরা জানো আমার শাশুড়ি মা সেন্টারে চাকরি করেন, তো ওনার সেন্টার এমনিতেই কয়েকদিন বন্ধ গেছিলো, কিছুদিন বাপের বাড়িতে ছিল সেই জন্য। তারপরে আবার এখন যদি বন্ধ দেয় এটাও একটা টেনশন, কিন্তু অসুখ বিসুখ হলে তো উপায় নেই, তাই না? তো এবার ওরা ডিসকাস করছে, আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না, আমার মানে কি বলবো, আমার শুধু কর্তব্য পালন করা, আমি সেটুকুই করব। আর আমি তখন ওকে পাঠালাম যে তাড়াতাড়ি করে যাও, যে দেখো গিয়ে কি অবস্থা। ও আবার আমাকে জিজ্ঞাসা করছে কী করবো বলো তো, ডাক্তার কি কোচবিহারে নিয়ে যাবো নাকি শিলিগুড়িতে নিয়ে যাবো, মানে এমন করে সকাল সকালবেলা বলছে। আমি বলছি এগুলো পরে আগে দেখে আসো মানে কেমন আছে সেটা আগে গিয়ে দেখে আসো। তো এখন বললো এখন একটু সুস্থ আছে, হোটেল থেকে কিনে ভাত নিয়ে গেল ও, ভাত কারণ ওখানে রান্নাবান্না তো মা করতে পারবে না, তো সেই জন্য হোটেল থেকে কিনে নিয়ে গেলো, তো খাচ্ছে। তো ওরা দেখি কি ডিসিশান নেয়, আমার ওপর কিচ্ছু না। তো এবার চলো আমি তাড়াতাড়ি বেরোবো, এখন খুব শোনা উঠছে না, দেখো কেমন সব আমি রেডি। ওর জন্য দুধও বানিয়ে নিলাম, যদি আবার কান্নাকাটি করে আমার বাইরে খাওয়াতে খুব অসুবিধা হবে সেই জন্য। তো চলো, এই তো উঠে পড়েছে, চলো তাড়াতাড়ি। ওই তো ওই তো ওই তো ওই তো, যখন কাজ করি তখন ঘুমাও, হ্যাঁ আবার দেখে মিটি মিটি, উরি বাবারি উরি বাবারি মিটি মিটি দেখে আবার। উঠো বাবা উঠো উঠো উঠো, শোনা ভালো আমার। ফাইনালি রেডি, ছেলে তো পরিষ্কারই ছিল, ড্রেস ট্রেস পরা ছিল, আর হাতে চার মিনিট আছে, চলো যাই। যে ব্যাগ নিয়ে নিয়েছি। আয়ুষ চলে আসলো স্কুল থেকে, আর দেখাতে পারলাম না কারণ ওই সময় এক হাতে পুচকা ছিল, এক হাতে ব্যাগ ছিল, মোবাইল অন করে তাও শ্যুট করতে পারতাম কিন্তু সময় ছিল না, মানে আমি টোটোর থেকে নেমেই আয়ুষকে নিয়ে এসেছি তাড়াতাড়ি করে। যাকে নেক্সট কোনো দিন গেলে অবশ্যই স্কুলটা শ্যুট করে দেখাবো। কেন একটা খেয়ে দেখো,
না, হয় না, আমি খেয়েছি, আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না আমার।
এখন ভালো লাগে না? তাহলে কি শাক আর ডাল দিয়ে খাবা?
কবে যে শাক ডালও ভালো লাগবে না, কবে যে ডালও ভালো লাগবে না।
আমি হ্যাঁ ওইটাই তো দেখতেছি, তোমার পছন্দের জিনিসগুলো কেমন অপ্রিয় হয়ে যায়। আজকে ভালো লাগতেছে ডাল, খাও।
হুম।
আমি ভাবছি মাছের ডিম খাও, না হলে একটা ডিমের পোস্ট করে দিতাম তোমাকে। খাও। বন্ধুরা আজকে আমি কাজ বাজ দেখাতেই পারছি না, কারণ বুঝতেই পারছো কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। মহারাজা নড়াচড়া করছে, থাপা দিয়ে আসি, নাহলে আমি খেতে পারবো না, খিদেও পেয়েছে। ছিলাম ঘুমিয়ে, বিশ্বাস করবে? এই যে পুচকাকে শুয়েছি, আয়ুষকে ভাত টাত খাইয়ে আমিও ভাত খেয়েছি, ভাত খেয়ে তো পুচকাকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়াচ্ছিলাম না, ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে আমি পড়েছি ঘুমিয়ে। বাপরে, উঠে দেখি চারটা বাজে, আমার এক গামলা কাপড় আমি কখন ধোবো, এক গামলা কাপড় আছে। তো আগে স্নান করলাম, ঘুমটা ভাঙলো, স্নান করি না একদম সন্ধে হয়ে যাচ্ছে। চারটার দিকে স্নান করলাম, চারটা পার হয়ে গেছে যদিও বা। তো আয়ুষের বাবা ফোন করলো, বাবা কিছুতেই আসতে রাজি হচ্ছে না, কারণ এই যে ঘর পিছলা, বাবা ওই যে বললাম বাবা মানে হাঁটতেই পারে না, খুব দুর্বল, ধরে ধরে হাঁটতে হয়। তো এই জন্য বাবা বলে আমি যাবো না, ওখানে খুব পিছলা, আমি এখানেই ভালো আছি। তোমরা তো দেখতেই পারলে দু সপ্তাহ মানে এখানে যে কেমন করে ছিল। তো মা তো আসার জন্য রাজি, তো এবার সেন্টার কি জানি কী করলো আমি তো জানি না, পরে আসলে পরে শুনতে পারবো। তো এখন ফাইনালি বললো, মানে অনেক কষ্ট বাবাকে রাজি করালো আর কি, যে আজকে যদি মাঝরাতে সেরকম কিছু হয় তখন ও আবার এখান থেকে দৌড়ে কেমন করে যাবে এতটা দূর। তো যে রাজি করিয়ে যে দুজনকে এখন নিয়ে আসছে। তো চলো আমি কাপড়গুলো ধুয়ে দিই, ধুয়ে দিয়ে ঘর মুছবো। ঘর কবে থেকে মোছা হয় না, তেল তেল ঘর, শুধু রান্নাঘরটা পরিষ্কার, কালকে মুছেছিলাম রাত্রিবেলা। তো এখন রান্নাঘরটা না মুছলেও এই পাশের ঘরগুলো মুছবো, দেখি কখন কেমন করে মুছবো। ফুচকা যদি উঠে পড়ে তাহলে তো পারবো। দেখো কাপড়গুলো ধুতে ধুতে আমার কাণ্ড, শাওয়ার অন ছিল, এরকম যে কতবার হয় কি বলবো, ইস পুরো ভিজে স্নান করে ফেললাম, ঠিক আছে। কাপড়গুলো ধুতে মানে ভেজানোর জন্য বসেছি, আলাদা আলাদা করে ভেজাতে হবে, ছোটোটার আলাদা, আয়ুষের স্কুল ড্রেস আলাদা, আর আমাদের আয়ুষের পাপার আমার আলাদা। তো এই জাস্ট স্নান করে উঠলাম, স্নান করে উঠেই আবার শাওয়ারে ভিজে গেলাম। তো যাকগে চলো, গরম তো প্রচুর, কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। তো এদিকে কাপড়গুলো এখন ভিজিয়ে নিচ্ছি, ধুয়ে দেবো। ধুতে ধুতে আমার ছেলে উঠে পড়ে, তাই ওকে আবার কোলে নেই। না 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 না, কান্না কান্না। দেখো দাদার ক্লাস টেস্ট হয়েছে, আমি খাতাটাও দেখতে পাচ্ছি না, সকাল থেকে এসে বলছে দুপুর থেকে। এই দেখো একটা ভুল হয়েছে, সেভেন্টিন, কালকেও এস ই না লিখে এস এ লিখেছে। কালকে রাত্রেও কিন্তু পড়াইছি তোমাকে আমি। না দাঁড়াও, দেখো দাঁড়াও সবাইকে দেখাই তুমি কি টেস্ট করলা, ভুল হলো না কি দেখি আমিও। কত পেয়েছো? ফিফটিনে ফোরটিন, টুয়েলভ বানান ঠিক হয়েছে, সবই তো ঠিক আছে, খালি সেভেন্টিন বানান ভুল,
হুম, তাও টু থ্রি থেকে টু হতে লাগতো তো, টু
টু হইতে লাগতো না, তাহলে হ্যান্ডরাইটিংয়ের জন্য মার্ক কাটবে।
বলেছিল না মা ওকে।
তুমি ভাইকে কোলে নিছো?
ওই না না, আরে ওইদিকে কেন যাইলে?
হুম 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 মা করে।
আরে ছাড়ো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে দেখো, ওই যে ও দেখে।
তো শুভ সন্ধ্যায় যে চা করে নিলাম, আর এই যেখানে মার জন্য দুধ গরম করছি, দুধ গরম হচ্ছে, চলো চাটাকে দিয়ে নিয়ে যাই।
তো আমি তো ঘর মুছছিলাম তখনই এসেছে, তো সবার জন্য চা করে নিয়েছি আর মার জন্য দুধ গরম করলাম আর কি। তো আরও কয়েকজন এসেছে দাদা, তো সবার জন্যই চা করলাম।
তো বন্ধুরা এই জামাটা যে আমার কতবার ভিজলো, তখন শাওয়ারে ভিজলো, তারপরে তো কাজ করতে করতে ঘেমে তো ভেজেই, এখন তিনবার এটা নিয়ে হিসু হয়ে গেল। এই ঘরে বসে আছি, আয়ুষ ওই ঘরে আমাদের বেডরুমে পড়ছিল, আয়ুষের টিচার আর কি নিচে বসে পড়াতে খুব কষ্ট হয়, তো এই ঘরের জন্য আমাদের একটা বেড আনতে। এই যে বড়মশাই এখন আটা মাখছে, হ্যাঁ হবে হবে।
তো বাড়িতে এসে দেখি প্রোডাক্ট প্রমোশনের প্রচুর প্রোডাক্ট ঢুকেছে, এগুলোকে আমাকে এখন করতে হবে। আর ধরছে মাথা ব্যথা, তাই মাথার মধ্যে এক গাদা তেল দিয়ে নিলাম। তেল টেল দিয়ে তারপরে আসলাম এখানে রুটি ভাজতে আর কি। তরকা বানানো হয়ে গেছে, ডাল তরকা বানালাম মুসুর ডালের। আর এবারে আয়ুষের বাবা রুট আটাটা মেখে দিল, আর এখানে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। বাজে তো প্রায় এখন সাড়ে দশটা কি এগারোটার মতন, অনেকটা লেট হয়ে গেছে। কালকের থেকে তাড়াতাড়ি করতে হবে। কি বলতো, সকাল থেকে তো মানে একটার পর একটা কাজ, যেহেতু এতদিন পরে বাড়িতে এসেছি, কাজ তো বাড়িতে থাকেই, ঘর মোছা, কাপড় ধোয়া, এই করে করে অনেকটা লেট হয়ে গেলো। এগুলো কাজ আমি সব রাত্রিবেলা করলাম, যেমন ঘর মোছা, কাপড়ের কিছু ছিল সেগুলো ধোয়া, সন্ধেবেলা কিছু ধুয়েছি, পরে আবার ধুয়েছি, সেগুলোকে মেলে দেওয়া, তো এই জন্য একটু লেট হয়ে গেল আমার। তো এখানে দেখো রুটি তরকা দিয়ে দিলাম। তো দুধ তো সন্ধ্যাবেলা মা খেয়েছে, তাই এখন আর দুধ দেবো না, এখন তরকা দিয়ে আর কলা দেবো। তো তোমরা আমাকে একটু কমেন্টে জানিও তো যে কলা খাওয়া যায় নাকি যারা সুগারের পেশেন্ট। আর আমাকে অবশ্যই সাজেস্ট করবে যে কি কি খেতে দিলে সুগারটা আগের আগের মতন চলে আসবে, মানে কমে আসবে আর কি। এখন যেমন সুগারটা বেড়ে গেছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা। তো সেই হিসেব করেই আমি করে দেওয়ার চেষ্টা করব যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়।
আনলা কয়টা বাজলা লাস্টে?
লাস্টে পাঁচটা, একটা দুপুরে হয়ে গেল। মাকে ওষুধ দেখাই দিতে গিয়ে মনেই নাই যে ওখানে আবার ইয়ে ছিল।
কেমন হয়েছে? খায়া বাবুকে ধরো, পরে আমি খাবো।
তো খাওয়াই গেছি
না না লাগবে না, খাও খাও।
খাও,
আরে পোষাবে না,
পোষাবে না, অনেক টাইম হয়ে গেছে, বুঝছো?
বারোটা বাজে, বারোটা হ্যাঁ, শুট আছে আবার।
বারোটা হয়ে গেছে না? এই না ঘুমালে কি শুট কেমন করে হবে? হুম,
ওইটাই, এই ঘুমায় পড়বে।
কেমন হয়েছে?
দারুণ। তোমার কেমন লাগছে ডালটা? তো আমি বানালাম, ভালো?
সবসময় তরকা ভালো লাগে না,
হ্যাঁ
একটু অন্যরকম ইয়ে হলে।
অন্যরকম তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।
তুই খাবি নাকি রে?
ঘুমায়।
বাজে এখন রাত দেড়টা। ছেলেকে ঘুম পাড়িয়ে, মানে ওষুধ টষুধ খাইয়ে, হাগিস টাগিস পরিয়ে ঘুম পাড়িয়ে, ওই দেখো ছেলের পাপা আমাকে এতক্ষণ শ্যুট করে দিচ্ছিল, তো হঠাৎ করে উঠে পড়ে বলে ও আবার ওই যে ওকে নিয়ে জাবড়ে ধরে ঘুমিয়ে শুয়ে আছে, ঘুমায়নি। আর আমি এদিকে দেখো আমার শ্যুট কমপ্লিট, মানে শ্যুট করতে করতে আমার দুটো আড়াইটা বেজেই যাবে, রেডি জাস্ট হলাম। তো কেমন লাগছে জানি আর ড্রেসটা পরে। তো চলো ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা।